তোমাকে চুক্তি কি খেয়ে দাও এই।
না স্যার, ক্যামেরা বন্ধ করো।
কে ক্যামেরা বন্ধ হবে? যা হবে সব ক্যামেরার সামনে ফেস টু ফেস হবে, I two I. আমার পেজ নষ্ট হয়ে গেছে বলি তো এখন সব ডিস্টার্ব।
তুমি ক্যামেরা বন্ধ করো।
কথা কয় এবার, ক কি কবি?
না।
এই তুই এদিক তাকা, তুই এত নিজেই সুপুরুষ না, তুই খেলবি কি?
এই ক্যামেরা অফ করো।
হ্যাঁ।
না পারে দই পারে চলো।
ও, তুমি যে কি পারো।
আমিরুল ভাইরও দিলাম, যাও।
তা আমিরুল কি তোদের রে? ও আমিরুল, তুই কি ছোট? আরে ও ছোট বানাই দিতে যাওয়ার। ওয়ে তোমার ছোট বানাই ফেলাইছে এরা। ও ওরা 5টায় করে নতুন। আমিরুল তোকে গোল কি তা? ঠিক আছে।
তা আমার
এ না, এর কি না সিরিয়াস ছাগল দাদি খেলা হবে।
হ্যালো।
খেলা করলে ছাগল দাদি।
তোমার ডোনার একটা বাড়ি আছে না?
কিটা?
বসে।
হ্যাঁ, ও তো মনে কর ও তো খেলা করে উল্টে।
তোমার কেউ সে খোঁজে আসছে।
না
তোমার তো এটাও
তাই পাগল সব চলে গে না, ভাড়ায় চলে যাবে না।
হ্যাঁ? কিরা?
আমার ফেলে সব ভাড়া যাবে।
ভাড়ায় চলে যাবে, তার আগে খেলবে, এই জন্য ভাড়া যাওয়ার উপলক্ষে।
এর কি না, তোরা সিরিয়াস, তোরা যদি খেলা করতে চাস আমরা রাজি আছি। ছাগল দাদি খেলা হবে, 11টা করে পেলে তাও রাজি আছি, সমস্যা না। কিন্তু তোকে টাকা হবেন তো? এ টাকা হলে একটা দুটো না না না, 10,000 টাকা।
10,000 টাকা
হ্যাঁ।
তোমরা যে খেলবা।
আমরা বুঝি। আমার এর মধ্যে আমার ডোনার।
ওই কাকা, তোর বাকি 1000 পড়বে না। হ্যাঁ।
তোমার এটা।
আমার ডোনার লাগবে না, আমরা এক একটা নিয়ে 1000 10,000 পার্টি। এ সাতশো, এ তুমি ক্যাপ্টেন বলো, তোমারে ক্যাপ্টেন বানাই দিয়েছে খেলার। এরা এই ছেলে মিলে আমার লাগিস বি আর আমি খেলা করবে, আমায় কি আর সেই বয়স আস? আমায় ছেলে মিলে খেলা করবে মাঠে, এখন আমার এই নেই এই দিক এই দিক এসো দেই। তুমি অনেক কি করবা, এ বি আর আমি খেলা করবে, অনেক মাথা খারাপ হয়ে যেতে ছেলে মিলের। আমি কই যে ছাগল দেওয়া ডাইরেক্ট। হ্যাঁ, এই শুক্রবার দিন খেলা করতে যেতে। তাহলে কালকে দিন পর, কালকে রে, তাহলে কালকে খেলা ফাইনাল। হ্যাঁ।
গেজু কাঁদলে।
কেন? আবার কালকে এর খেলা আছে। কাকা তাহলে আমি আসতে সামনে যাবো একটু।
পরশু দিন হলে।
হ্যাঁ?
পরশু দিন।
আমি যাবো আর সাথে সামনে যাবো। তুই ওঠ, ঘুরে আসি, এক গুল্লি দিয়ে আসি। ওঠ, এক গুল্লি দিয়ে আসি। আরে এমনি কোনো কাজ না, একটু ঘুরে একটা গুল্লি দিয়ে আসবো।
ভিডিও হবে এটা।
পরে এসে পরে, আগে আমি একটা কাজ করবো, আমার একটা একটু ইয়ে।
আরে বাবা, মাঠের থেকে ঘুরে এসো দা, আমরা এই খেলা দেখতে মাঠে যাবো।
হ্যাঁ। কোন মাঠ?
ভর্তি স্কুল, ভর্তি।
ফটকির স্কুল মাঠে খেলা হচ্ছে? আচ্ছা ঠিক আছে, thank you.
তুমি খেলা কেন আরো?
ওদের খেলা আজ কোন ওরা পারে, ওরা বটলা টটলা।
খেলা নাই ভিতরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলে আমি এটা হয়তো আমার লাস্ট ভিডিও। প্রথম কথা হচ্ছে এই ভিডিওটা লাস্ট কেন বলতাছি, আমার ফেসবুক পেজ রিসেন্টলি হ্যাক হয়ে গেছে।
কালকে তো টায়ার পাল্টাই নিলে গ্যাটেজ দিলে।
গ্যাটেজ দিয়ে দিছি। রিসেন্টলি আমার ফেসবুক পেজ হ্যাক হয়ে গেছে, যার কারণে আমার মুডটাই 2 দিন 3 দিন মতো টোটালি অফ। আর সত্য কথা বললে একটা 42,000-এর পেজ যদি হ্যাক হয়ে যায় তো কেমন লাগবে যার পেজ সে বুঝে। আর বর্তমান কম বেশি যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা যারা মোটামুটি ব্লগস ভিডিও বানান তাদের উদ্দেশ্যে বলি, ভাই সিকিউরিটি নিয়ে কাজ করেন, আমার মতো এরকম ধরা খাওয়ার পরে যেন মানে ই করেন না। আমার রিসেন্টলি যে পেজটা হ্যাক হয়েছে তাতে রিসেন্টলি কিছু পোস্টও ভাইরাল হয়েছিল, কিন্তু আমি বুঝতেছি না আমার টোটাল পেজের A to Z, মানে A to Z কোনো ভিডিও আমি পাচ্ছি না এবং আমার পেজটা সার্চ দিলেও থাকতেছে মানে পাচ্ছি না, এরকম একটা অবস্থা। কারণটা কি, এটা কোন কারণে এটা হলো আমি আসলে বুঝতে পারতেছি না। তবে খুব কষ্ট লাগতেছে এই জন্য যে এত কষ্ট করে এই এতদিন ধরে যে পেজটা আমি খাড়া করলাম এবং 42,000 ফলোয়ার হওয়ার পরে এখন এসে আমার ফেসবুক পেজটা নষ্ট হয়ে গেল। তো খুব কষ্ট লাগতেছে ভাই, যেভাবে হোক হয়েছে বা যেই করছে তাকে আমি একটা জিনিস বলতে চাই, হ্যাঁ আমাকে হয়তো এতদিন ভার্চুয়াল লাইফে দেখছেন, আর আমি ভার্চুয়াল লাইফ থেকে এখন বেরিয়ে আসতে চাচ্ছি। হ্যাঁ কিছু বললি?
তুই এদিন মা
তো এটা হচ্ছে খুব কষ্টদায়ক একটা বিষয়, যেটা সত্য কথা, হৃদয় বিদারক ঘটনা। আর সব থেকে খারাপ লাগলো এই জায়গায় যে আমি দীর্ঘদিন ধরে কষ্ট করে আসতেছি, কিন্তু এখন ফল পাবো যখন তখনই গাছটা কেউ উপড়ে দিল। তো বিষয়টা এরকম ছিল। এতটুকু শেয়ার করার জন্য মূলত আজকের এই লাস্ট ভিডিও। আর পোলাপাইন সে ওই সময় একটু আড্ডা টাড্ডা দিচ্ছিল, ওরা খেলাধুলা পাতাবে, তো ওই বিষয়ে একটু কথাবার্তা বলতেছিলাম। তো হয়তো এরপর থেকে আর মোটো ব্লগ আপনারা পাবেন না, আর যদিও পেয়েও থাকেন হয়তো আর সে আগের মতো আর ফিল নিয়ে কাজ করবো না। দেন আমার স্বপ্ন আমার চোখের সামনে ভেঙে গেছে, কারণ 42,000-এর একটা পেজ হাতছাড়া হয়ে যাওয়ার পরে আমার নিজের কোনো ব্যক্তিগত মানে কাজের প্রতি আর কোনো ই নাই, ইন্টারেস্টেড নাই। তো দোয়া করবেন আমি আজকে থেকে হয়তো এই লাইন থেকে বেরিয়ে যাব। আর যদি এই লাইন থেকে মানে এই না করতে পারি তাহলে আসলে কি আর করার, মুভ অন করতেছি।
লাইন পড়ি
আজকে থেকে আপনাদের সাথে সম্পর্ক হয়তো অন্যভাবে চলে যাবে। তবে খুব কষ্ট লাগতেছে আমার যে আমার সে
দাম কি চলে।
গান গান বলাইছি।
নিজের পেজটা কতদিনের কষ্ট করা পেজ ভাই, বিশ্বাস করেন খুব খারাপ লাগতেছে, খুব খুব কষ্ট লাগতেছে আমার পেজটা নিয়ে। তো যাই হোক, দোয়া করবেন সবাই আমি যেন মানে এই বিষয়টা থেকে বেরিয়ে আসতে পারি। আর সব থেকে বড় কথা, আমি যেন এই টোটালি এই কনসেপ্টটা মাথা থেকে নামিয়ে ফেলতে পারি আর ভুলে যাব সবকিছু। হয়তো ভিডিও মেক করার হবে না আজকের থেকে, এটা হয়তো লাস্ট ভিডিও হইতে পারে। আপনাদের সাথে হয়তো আর কখনো এইভাবে আমার আর ইয়ে হবে না। আর জানি না আমার ফেসবুকে কখনো আর অতটুকু আমি অর্জন করতেও পারবো কিনা সন্দেহ। ইউটিউব চ্যানেল সব কালকে নিজে নিজে নিজের হাতে অনেক কিছু করে ফেলছি। আর আমার যে সেট আপ আছে, DSLR camera, laptop সবকিছু অলরেডি বিক্রির জন্য, মানে বিক্রি করে দেবো সবকিছু। তো তার ভিতরে অলরেডি ল্যাপটপ এক প্রকার সেল হয়ে গেছে, এখন কথাবার্তা চলতেছে, যদি উনি নিয়ে নেয় তাহলে তো হয়ে গেল। বাইক সেল করে দেবো, দেন মোবাইলও সেল করে দেবো, হয়তো এই পর্যন্তই শেষ।
বাজারে চল।
আপনাদের সাথে আর কিছু করার নাই।
পান স্টোরে।
আবার বাজারে নিয়ে যাবি?
হ্যাঁ।
সময় নেই তো।
কেন, কই যাবি?
দোকানে এসে একটু বসা লাগবে না, এসে তারপর তো দাদা আসলে তখন বেরোতে পারবো।
ও তা আমার ফান নেপ তো রাখেন, 1 মিনিট লাগবে না।
তো যাই হোক, এখন বাজারের দিকে যাচ্ছে আবার একটু।
ল্যাপটপ ক্লিয়ার করেছিস?
না কাকা, কালকে আইসে তো টাইম পেলাম না, ঘুম পড়িলাম ওই রাত্রে, আর বেশি সময় মানে বসতে মন চাই।
ল্যাপটপ তাহলে বেচবি তো?
ওটা আজকে রে, তুই তো কালকে রাত্রে আইসি 2টা 2:30টার দিক, 3টার দিক বেজে গেল প্রায়। তা আইসার ঘুম মানে ঘুম পড়বো কখন আর ওই কাজ করবো কখন?
তুই আমি চললি তুই না তুই
তুই যাবি কবে?
আমি কালকে শিওর আছে, কালকে হয়তো শিওর আমার চললে লাগবে, বলা যায় না চললে।
আচ্ছা তুই ই কর, কালকে যদি তুই শিওর হোস তা আমি আজকের ভিতরে কি করবা নে দেই।
আজকের ভিতরে তুই এখন টুকিটাকি বসে ওটাই কর না।
নিয়ে আয় ঘুরবো। এই বাঁকার বাজার হয়তো আপনাদের আর কখনো দেখাবো না, অনেক ভিডিওতে দেখাইতে হবে, বাজার আসতে হবে, ভিডিও বানাইতে হবে। স্বপ্ন একদম চোখের সামনে শোধ হয়ে গেছে এবং টোটাল নিজের, যাই হোক এগুলো বাদ দিই, এসব কিছু আর এখন মাথায় এনে লাভ নেই। যে হ্যাক করছে বা যে নিছে তাকে ধন্যবাদ জানাই। তার যদি উপকার হয় বা সে যদি অল্প কিছু টাকার জন্য এটা করে থাকে তাহলে ঠিক আছে। আমার স্বপ্নটা ভেঙে গেছে, এটা হচ্ছে বড় কথা। মানুষের স্বপ্নে আঘাত করাটা আসলে কেমন হবে জানি না, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে এতে আলহামদুলিল্লাহ।
খুব খারাপ লাগতেছে আজ 3টা দিন ধরে। কেন হলো, কি হলো, কিভাবে হলো, কে করলো, কিছুই বুঝতেছি না। তবে মনে হচ্ছে খুব কাছের কেউ করছে। সেটা নিয়ে আমি এখন চিন্তা করি না, মাথা ব্যথা নেই। হয়েছে আলহামদুলিল্লাহ, যেটা হয়েছে ভালোই হয়েছে। মেনে নিতে পারছি না, একটা অসম্ভব একটা জিনিস মেনে নেওয়া সম্ভব এটা? 42,000 ফলোয়ার নিয়ে রান করা ফেসবুক কষ্টদায়ক, কিছু বলার নেই। কিচ্ছু বলার নাই, কিচ্ছু করারও নাই। যা হয়েছে হয়েছে, আল্লাহ ভরসা। আল্লাহ যা কপালে লিখছে তাই হোক।
ও সবুজ,
ও, কই যাবি? মন মানসিকতা কিছুই ভালো লাগছে না কাকা।
ভালো তো লাগে না, টাকা পয়সা না থাকলে ভালো লাগে?
টাকা পয়সা আরো তাতে অনেক সমস্যা হলো না রিসেন্টলি, আইডি মাইডি না। ওই দিন কেমনে কি হইলো, পুরাই কত সুন্দর একটা ভিডিও বানায় আনলাম, ভিডিওটা খেলে গেল। যাই হোক, ওইটা মনে করলে কষ্ট লাগতেছে ভাই, খুব খারাপ লাগতেছে। শেষ ভিডিও একটু বড় করি, জানি এমনি সাপোর্ট তো পাবো না, কিন্তু
ওই ল্যাপটপ শুধু যখন বসে বসে ইয়ে কর, কমপ্লিট কর ভাই। আমার ওটা একদম ফাইনাল ধারণা নিয়ে নিস, ইয়ে করে, বুঝেছিস? ফাইনাল হয়ে গেছি বাপ।
ল্যাপটপ তো দিয়ে দেবো, ল্যাপটপ কইছি তো।
কর বাপ, আমার চলিয়ে দিবেন, বুঝলি?
আজকে রাত্রে তোর ল্যাপটপ একদম ক্লিয়ার করে দেবো না, আমি সময় পাবো না দোকানে বসে।
বলো।
হ্যাঁ, তুই ওই টাকা দিলি পার, আমি অন্য টাকা চলে যাবো, আমারও হিসাব কিতাব ফাইনাল।